বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। দেখুন বন্ধুরা, আজকে মাছের ডিম নিয়েছি। আর মাছের ডিমের মধ্যে আগে হলুদ, গুঁড়া মরিচ, লবণ, গুঁড়া মশলা দিয়ে ভালোভাবে মেখে নিব। এভাবে মেখে নিলে খেতে ভালো লাগে। আর এখানে নিয়েছি আলু কুচি, কাঁচামরিচ থেতো করা আর পেঁয়াজ কুচি। এখন কড়াইয়ের মধ্যে প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। মাছের ডিম তো আমরা অনেকভাবে খেয়ে থাকি। আজকে গুঁড়া দেশি আলু দিয়ে আপনার হচ্ছে মাছের ডিম ঝুরি করব। প্রথমে আমি পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নিব। আর বেশি করে তেল দিয়ে ভেজে নিতে হবে। আর এখানে কাঁচামরিচ আর আলু একসাথে দিয়ে দিব। তারপরে হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে ভেজে ভেজে নিব। নেওয়ার পরে এখন মাছের ডিমগুলো দিয়ে দিলাম। এখন মাছের ডিমগুলো ভালোভাবে ভেঙে দিব।
ইয়ার মতো কার জানে আফরানের মতো চেহারা।
এখন ঢাকনিটা ধুয়ে আমি পানি দিয়ে দিলাম। দিয়ে অনবরত নেড়ে যেতে হবে, না হলে দলা পেকে যাবে। আর ডিমগুলো, এগুলা ডিম তো আর কখনো ভেঙে যায় না, এগুলো তো হচ্ছে একবারে গুঁড়া ডিম। এখন অনবরত নেড়ে যাওয়ার পরে এই যে শক্ত হয়ে এসেছে, এভাবে নেড়ে যেতে হবে, একটুকু থেমে যাবে না, নাহলে লেগে যাবে। দেখুন বন্ধুরা, এভাবে এখন দেখুন কত সুন্দর ঝুরি হয়ে গেল। আর এখন ভেজে যেতে হবে, অনবরত নেড়ে যেতে হবে, ভাজতে ভাজতে একদম লাল করে ফেলতে হবে। দেখুন আমি যে আলু দিয়েছি কোনো বোঝাই যাচ্ছে না। দেখুন ডিমের ঝুড়ি দিয়ে আলু গুঁড়া আলু দিয়ে ভাজি করা। এভাবে বন্ধুরা করে খাবেন, কেমন হয়েছে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। বন্ধুরা ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।